দেখতে পাচ্ছেন আমরা এই কাজগুলো করে দিয়েছি, মাত্র 220 টাকা স্কোয়ার ফিট হলেই করাতে পারবেন অফার মূল্যে রমজান উপলক্ষে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে কিছু জিপসাম ডিজাইনের কাজ দেখাবো। এখানে আমরা এটা করে দিয়েছি আমিন বাজারে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই কাজটি খুব ফুল কমপ্লিট হয়েছে। এই যে দেখতেই পারতেছেন আমরা এখানে লাইট লাগিয়ে দিয়েছি, Osaka company 7 watt golden colour light. আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাজটি খুব নিখুঁত এবং কি সুন্দর চমৎকারভাবে করে দিয়েছি। আপনারা যারা এই কাজগুলো করাবেন তারা আমাদের কাছ থেকে করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা এই যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গার মাপ নেই না, আমরা যেখানে যতটুকু কাজ করব ততটুকুর মাপ নিব। প্রিয় দর্শক, এখানে আমরা একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ভোর দিয়ে করে দিয়েছি, খুব একদম খুব ভালো সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা আরো ডিজাইন করে দিয়েছি। এখানে অ্যাক্রোলিক ভোট দিয়ে আমরা বিভিন্ন ডিজাইন করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি। আলমারি করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি মাত্র 2850 টাকা স্কোয়ার ফিট। যেখানে এটা হলো অ্যাক্রোলিক ভোট দিয়ে করা, দেখতেই পাচ্ছেন। আমরা এখানে দেখেন আমরা এখানে পাল্লাগুলো এভাবে টেনে লাগানো যাবে। এখানে আমরা এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে একটা হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা এভাবে লেগে যাবে। প্রিয় দর্শক, আপনারা যারা এই কাজগুলো করাবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, শপ নম্বর 20-21। এখানে আসলে আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের অফিস আছে এখানে। প্রিয় দর্শক, এই সিলিংটা খুব চমৎকার। এখানে দেখেন আমরা এখানে সিলিংয়ের ভিতরে একটু সাদার ভিতরে, সাদা বলতে একটু অ্যাশ কালার, এর ভিতরে আমরা ব্ল্যাক কালার করে দিয়েছি। সম্পূর্ণ লোফারগুলো ব্ল্যাক কালার করে দিয়েছি। এখানে আমরা তিনটা পয়েন্ট করে দিয়েছি, দুটা ঝাড়বাতি দিবে, মাঝখানে দুই পাশে দুইটা ফ্যান, মাঝখানে একটা ঝাড়বাতি, অথবা মাঝখানে একটা ফ্যান দিবে, দুই পাশে দুইটা ঝাড়বাতি। আপনি দেখতেই পারতেছেন আমাদের কাজগুলো কি নিখুঁতভাবে করে দিয়েছি। আমাদের প্রত্যেক
শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ডিজাইনগুলো করাতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি।
যেমন এই বর্ডারগুলো যদি রং লাইট বাদে করেন তাহলে 10-12 একটা রুমে রং লাইট বাদে ৫৪২০ টাকা খরচ হবে। মাঝখানে এরকম একটা সিঙ্গেল ডিজাইন পাবেন, চারপাশে বর্ডার কর্নার পাবেন। এটা ঢাকার বাইরে সব জায়গায় একই রেট। ঢাকার বাইরে যদি কেউ কাজ করেন তাহলে মালামাল নিয়ে যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রং লাইট সহ যদি দেন তাহলে ৩৫০ টাকা স্কোয়ার ফিট, আর রং লাইট ছাড়া যদি দেন তাহলে ২৫০ টাকা স্কোয়ার ফিট। আমি যেখানে যতটুকু ডিজাইন করব, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ নিব। সারা বাংলাদেশ থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, প্রবাসী ভাই যারা আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার বাসায় কি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, যেমন এখানে দেখতে পাচ্ছেন এই যে কিচেন ক্যাবিনেট, আপনারা এই ধরনের ক্যাবিনেট অথবা আরো আধুনিক এসপিএল অ্যাক্রিলিক শিট দিয়েও যদি আপনারা করাতে চান সেই কাজগুলো আমাদের দ্বারা করাতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। তো প্রিয় দর্শক, আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা ভয়েস দিবেন যে আপনি কি কি কাজ করাবেন। হ্যাঁ, ভয়েস দেওয়ার পরে আপনাকে আমরা ডিজাইন পাঠাবো। প্রয়োজনে আপনার বাসায় আমার প্রতিনিধি চলে যাবে, গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাকে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।